এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি। আজকে আমি আপনাদেরকে এটার একটা রেসিপি দেখাবো। প্রথমে লাউয়ের খোসা আর ভেতরে যদি বিচি থেকে থাকে তাহলে সেটা আপনারা নিয়ে নেবেন। লাউয়ের কোনো কিছুই ফেলনা নয়, প্রত্যেকটা জিনিসই অনেক মজা। এগুলাকে আপনারা পর্যাপ্ত পানি, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। পানি এমনভাবে দিবেন যেন এটা সিদ্ধ করে ফেলে এবং পানি না থাকে। যদি একটু পানি থেকেও যায় সমস্যা নেই, আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, পরবর্তীতে এটা টেনে যাবে। আমি ব্লেন্ডারের জারে সিদ্ধ করে নেওয়া লাউয়ের খোসা আর বুকটা নিয়ে নিলাম, ব্লেন্ড করে নিলাম। এবার দিয়ে দিব একটু বেশি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এই রান্নায় আর কিচ্ছু ব্যবহার করতে হবে না, এই পেঁয়াজ কাঁচামরিচটা আর লবণ দিয়ে আপনার এই রান্নাটা সুন্দর মতো হয়ে যাবে। আর আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, তবে এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এই খাবারটা আমি করি বিশেষ করে আমার বাচ্চার জন্য, আমরা নিজেরাও খাই এবং ওকে দেই, কারণ লাউয়ের খোসাটা যদি আমি নর্মালি কুচি করে ভাজি করি এটাও খেতে পারে না, ও তো এখনও চিবিয়ে খেতে শিখেনি, তাই। তো এটা খুবই পুষ্টিকর একটা খাবার, আপনারাও বাসায় বানাবেন এবং অবশ্যই আপনাদের বেবিদেরকে দিবেন। এটা খুবই শক্তিশালী একটা খাবার, প্লাস আপনার খাবারটা অপচয় হলো না। নামানোর আগে আমি দিয়ে দিব একটা ডিম। ডিম এটার টেস্টটা খুব বাড়িয়ে ফেলে, সেজন্য আপনারা ডিমটা স্কিপ করবেন না। আর এর সাথে দিয়ে দিবেন একটু ধনিয়া পাতা কুচি, নেড়ে চেড়ে ভেজে নেবেন। বাস, হয়ে গেল আপনাদের লাউয়ের খোসা ভাজি। এভাবে করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।